গোলাপ সুইটস দাদা, ওখানে তাপমাত্রা কেমন আছে? তাপমাত্রা তো দেখা হয়নি, ভালোই গরম আছে আজকে। সালিম শেখ, খুব ভালো লাগছে, thank you Salim Sheikh. Anima Malakar, শুভ দুপুর, দারুণ লাগছে, thank you Anima Malakar. Order Mondal, thank you. প্রত্যেকে লাইভ লাইক শেয়ার করে দেবেন, যারা পেজটি ফলো দিয়ে রাখবেন, আপনার ফ্রি বা বেল আইকনের মাধ্যমে দেখতে লাইভের সঙ্গে জুড়ে থাকবেন। সরাসরি দেখছেন দুপুরে নিউ দীঘার সৈকত। কোথায় গো সীতাভোগ, তুমি কোথায় আছো? নিউ দীঘার মেরিনা ঘাট থেকে এই মুহূর্তে লাইভটা তুলে ধরেছি। প্রত্যেককে স্বাগত জানাবো, লাইভটার সঙ্গে জুড়ে থাকুন, দেখতে থাকুন দুপুরের দীঘা সুন্দরী লাইভ। প্রতিদিনের মতো আবার একটা নতুন লাইভ দেখছেন নিউ দীঘার সৈকতে। এখন ভাটা রয়েছে, প্রচুর পর্যটক সমুদ্র স্নানে রয়েছে। ভাটার কারণে পর্যটকেরা একেবারে আনন্দ উল্লাসে সমুদ্র স্নানে মেতে উঠেছে। সেই দৃশ্যই এক ঝলক দুপুরের লাইভের মাধ্যমে তুলে ধরেছে। দেখতে থাকুন সকলে, সঙ্গে থাকুন।
বেশ সুন্দর মুহূর্ত আপনাদের সামনে সরাসরি নিউ দীঘার সৈকত থেকে দুপুরের দীঘা সুন্দরী লাইভ তুলে ধরেছি। প্রত্যেককে Digha.Com ইউটিউব চ্যানেলে স্বাগত জানাবো। প্রতিদিনের মতো আবার একটা নতুন লাইভ দেখছেন।
जो से हंसी के बाद आंसू कहते हैं, मैं नहीं भाग रही।
প্রত্যেকে আমাদের লাইভ ভিডিওটির সঙ্গে থেকে লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার করতে ভুলবেন না। যারা নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। প্রতিদিনই আপনাদের প্রিয় দীঘা সুন্দরীকে এইভাবেই দীঘার বিভিন্ন জায়গা থেকে লাইভে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। সবাইকে স্বাগত জানাবো, সেই সঙ্গে শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা। সরাসরি Digha.com ইউটিউব চ্যানেলের মাধ্যমে নিউ দীঘার সৈকত থেকে, নিউ দীঘার মেরিনা ঘাট থেকে এই মুহূর্তে দুপুরের লাইভ দেখছেন। প্রত্যেকে দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দুপুরের দীঘা সুন্দরী আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সঙ্গে যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে রাখেননি, দয়া করে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। প্রতিদিনই আপনাদের প্রিয় দীঘা সুন্দরীকে দীঘার বিভিন্ন জায়গা থেকে এভাবে লাইভের মাধ্যমে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। এমডি রিজওয়ান, হাই, হ্যালো, শুভ দুপুর দাদা। এমডি রিজওয়ান, ভালো থাকবেন। প্রত্যেককে স্বাগত জানাবো দুপুরের লাইভে। সরাসরি প্রতিদিনের মতো আবারও একটা নতুন লাইভ দেখছেন নিউ দীঘার মেরিনা ঘাট থেকে। এই মুহূর্তে ভাটা রয়েছে, পর্যটকেরা সমুদ্র স্নানে মেতে উঠেছেন, তারই এক ঝলক ওয়াচ টাওয়ার থেকে সরাসরি লাইভের মাধ্যমে তুলে ধরেছি। প্রত্যেকে দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দুপুরের দীঘা সুন্দরী আপনাদের কেমন লাগছে, দীঘা সুন্দরীর এই পরিবেশ আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত তুলে ধরবেন। সেই সঙ্গে লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার করতে ভুলবেন না। যারা নতুন এখনও আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে রাখেননি, দয়া করে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। প্রতিদিনই আপনাদের প্রিয় দীঘা সুন্দরীকে এভাবে লাইভে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। প্রত্যেকে দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দুপুরের দীঘা সুন্দরী লাইভ দেখছেন সরাসরি Digha.com ইউটিউব চ্যানেলের মাধ্যমে নিউ দীঘা সৈকত থেকে।
কেমন লাগছে আপনাদের দুপুরের Digha সুন্দরীর এই পরিবেশ, অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। সেই সঙ্গে লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার করতে ভুলবেন না। যারা নতুন এখনও আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেননি, দয়া করে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। প্রতিদিনই আপনাদের প্রিয় Digha সুন্দরীকে দীঘার বিভিন্ন জায়গা থেকে এভাবে লাইভে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে। সেই সঙ্গে আজকের লাইভ ভিডিওটি কেমন লাগছে নিউ Digha থেকে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দুপুরের Digha সুন্দরী নিউ দীঘার মেরিনা ঘাট থেকে এই মুহূর্তে লাইভটা তুলে ধরেছি। প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। বেশ সুন্দর পরিবেশ, ওয়েদারও নর্মালি রয়েছে, একেবারে রোদ ঝলমলে ওয়েদার, সঙ্গে ভাটা। পর্যটকেরা কিন্তু দুর্দান্তভাবে সমুদ্র স্নান উপভোগ করছে। সমুদ্রের টানেই দীঘায় বারে বারে ছুটে আসেন পর্যটকেরা। প্রত্যেকে দেখতে থাকুন দুপুরের নিউ দীঘার সৈকত, Digha সুন্দরী সরাসরি লাইভ দেখছেন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। বেশ সুন্দর একটা পরিবেশ আপনাদের সামনে সরাসরি লাইভের মাধ্যমে তুলে ধরেছি। নিউ দীঘার মেরিনা ঘাট, অনেকে স্টেশন ঘাট বলেও এই ঘাটটাকে চেনেন। প্রত্যেকে আমাদের লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার করে দেবেন। সেই সঙ্গে যারা নতুন এখনও আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে রাখেননি, দয়া করে সাবস্ক্রাইব দিয়ে আমাদের সঙ্গে জুড়ে থাকবে। বন্ধ নাকি?
দুপুরের Digha সুন্দরীর লাইভ দেখছেন সরাসরি Digha ডট কম ইউটিউব চ্যানেলের মাধ্যমে নিউ দীঘার সৈকত। দুপুরের Digha সুন্দরীকে কেমন লাগছে আপনাদের অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত তুলে ধরবেন। সেই সঙ্গে লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার করতে ভুলবেন না। যারা নতুন আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে রাখবেন। প্রতিদিনই আপনাদের প্রিয় Digha সুন্দরীকে এভাবেই দীঘার বিভিন্ন জায়গা থেকে লাইভে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। সরাসরি দেখলেন এতক্ষণ নিউ দীঘার সৈকত থেকে দুপুরের Digha সুন্দরীর এক ঝলক লাইভ। আমরা লাইভের প্রায় শেষ পর্যায়ে চলে এলাম। কেমন লাগলো আজকে দুপুরের Digha সুন্দরীর পরিবেশ আপনারা কমেন্ট করে জানাবেন। সেই সঙ্গে লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার করতে ভুলবেন। আপাতত শেষ করব আজকে দুপুরের লাইভ। এতক্ষণ দেখলেন নিউ দীঘার মেরিনা ঘাট থেকে দুপুরের Digha সুন্দরী, বেশ সুন্দর ওয়েদার, পর্যটকেরা সমুদ্র স্নানের উল্লাসে মেতে উঠেছে। সেই দৃশ্যই আপনাদের সামনে জাস্ট এক ঝলক লাইভের মাধ্যমে তুলে ধরলাম। কেমন লাগলো আপনাদের অবশ্যই আপনারা প্রত্যেকে কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। এবারে শেষ করব দুপুরের লাইভ। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার একটি নতুন লাইভে। আপাতত বিদায় নেব। টাটা সবাইকে।